আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি সাধারণ জ্ঞানের বিশটি প্রশ্ন, উত্তর এবং সুন্দর ব্যাখ্যা সহ আলোচনায়। একষট্টি, জি টোয়েন্টি এর কততম সম্মেলন ভারতে অনুষ্ঠিত হয়? গ আঠারোতম, বর্তমানে চলতেছে উনিশতম। বাষট্টি, মুক্তিযুদ্ধকালে কলকাতার আট নং থিয়েটার রোডে বাংলাদেশ বাহিনী কখন গঠন করা হয়? গ এপ্রিল বারো উনিশশো একাত্তর সালে। তেষট্টি, মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ঘ মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। চৌষট্টি, এক সাগর রক্তের বিনিময়ে গানটির গীতিকার অর্থাৎ রচয়িতা কে? গ গোবিন্দ হালদার। পঁয়ষট্টি, মেট্রো রেল কোন এমআরটি লাইনের মাধ্যমে দেশ প্রথম পাতান পাতাল রেলের যুগে প্রবেশ করেছে? পাতাল রেলের যুগে প্রবেশ করেছে প্রবেশ করেছে উত্তর ক এমআরটি লাইন ওয়ান। ছেষট্টি, রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত। খ বরেন্দ্রভূমি। সাতষট্টি, ঢাকা বিভাগে কয়টি জেলা রয়েছে? খ তেরোটি জেলা রয়েছে। আটষট্টি, মুক্তিযুদ্ধ জাদুঘর কবে প্রতিষ্ঠিত হয়? মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতিষ্ঠিত হয় গ উনিশশো ছিয়ানব্বই উনিশশো ছিয়ানব্বই সালের বাইশ মার্চ। ঊনসত্তর, উপমহাদেশে প্রথম নৈশ বিশ্ববিদ্যালয় নৈশ বিদ্যালয় চালু করা হয় কত সালে? নৈশ বিদ্যালয় চালু করা হয় আঠারোশো নিরানব্বই সালে। সত্তর নম্বর, বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? খ তিস্তা সেচ প্রকল্প। একাত্তর, বাংলাদেশের চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? গ ঈশ্বরদী। বাহাত্তর, বাংলাদেশ স্কোয়ার কোথায় অবস্থিত? বাংলাদেশ স্কোয়ার অবস্থিত খ লাইবেরিয়া। তিয়াত্তর, অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? গ ক্যানবেরা। চুয়াত্তর, পৃথিবীতে মহাসাগর কয়টি? ক পাঁচটি। পঁচাত্তর, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কোন সালে? খ উনিশশো চোদ্দ সালে।
ছিয়াত্তর, আন্তর্জাতিক নারী দিবস ইন্টারন্যাশনাল ওমেন্স ডে প্রতি বছর কত তারিখে পালিত হয়? খ আট মার্চ। সাতাত্তর, কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি? খ লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি। আটাত্তর, ফল পাকানোর জন্য দায়ী কি? ক ইথিলিন। উনআশি, কম্পিউটার মেমোরি থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে কি বলে? গ রিড বলে। আশি, অ্যাপল কোম্পানির প্রতিষ্ঠাতা কে? ক স্টিভ জবস। এবার ব্যাখ্যাসহ আলোচনা। জি টোয়েন্টি এর কততম সম্মেলন ভারতে অনুষ্ঠিত হয়? জি টোয়েন্টি এর আঠারোতম সম্মেলন দুই হাজার তেইশ সালের দশ সেপ্টেম্বর ভারতের দিল্লিতে অনুষ্ঠিত হয়। বাষট্টি, মুক্তিযুদ্ধকালে মুক্তিযুদ্ধকালে কলকাতার আট নং থিয়েটার রোডে বাংলাদেশ বাহিনী কখন গঠন করা হয়? মুক্তিযুদ্ধকালে কলকাতার আট নং থিয়েটার রোডে উনিশশো একাত্তর সালের বারো এপ্রিল বাংলাদেশ বাহিনী গঠন করা হয়। তেষট্টি, মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ সরকারের সর্বদলীয় সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ সরকারের সর্বদলীয় উপদেষ্টা কমিটির চেয়ারম্যান ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। চৌষট্টি, এক সাগর রক্তের বিনিময়ে গানটির গীতিকার বা রচয়িতাকে? এক সাগর রক্তের বিনিময়ে গানটির গীতিকার গোবিন্দ হালদার। প্রথম কণ্ঠ দিয়েছেন স্বপ্না রায় এবং পরে রেবেকা রেবেকা সুলতানা গানটিতে কণ্ঠ দেন। পঁয়ষট্টি, মেট্রো রেল কোন এমআরটি লাইনের মাধ্যমে দেশ প্রথম পাতাল রেলের যুগে প্রবেশ করেছে? মেট্রো রেলের এমআরআই লাইন এক জিরো এক লাইনের মাধ্যমে দেশে প্রথম পাতাল রেলের যুগে প্রবেশ করেছে। ছেষট্টি, রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত বরেন্দ্রভূমি মূলত রাজশাহীর উত্তরাংশ, বগুড়ার পশ্চিমাংশ, রংপুর ও দিনাজপুরের কিছু অংশ নিয়ে গঠিত, তাহলে বরেন্দ্রভূমি। এটি পুন্ড্র জনপদের অন্তর্ভুক্ত ছিল। সাতষট্টি, ঢাকা বিভাগে কয়টি জেলা আছে? ঢাকা বিভাগে তেরোটি জেলা রয়েছে। বৃহত্তম জেলা হল টাঙ্গাইল, ক্ষুদ্রতম জেলা হল নারায়ণগঞ্জ। আটষট্টি, মুক্তিযুদ্ধ জাদুঘর কবে প্রতিষ্ঠিত হয়? মুক্তিযুদ্ধ জাদুঘর উনিশশো ছিয়ানব্বই সালের বাইশ মার্চ প্রতিষ্ঠিত হয়। এটি বর্তমানে আগারগাঁওয়ে অবস্থিত। মুক্তিযুদ্ধ জাদুঘরের হস্তপতি তানজিম হাসান সেলিম।
ঊনসত্তর, উপমহাদেশে প্রথম নৈশ বিদ্যালয় চালু করা হয় কত সালে? উপমহাদেশে প্রথম নৈশ বিদ্যালয় চালু হয় আঠারোশো নিরানব্বই সালে। সত্তর, বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প হল তিস্তা সেচ প্রকল্প। এই সেচ প্রকল্পের কাজ শুরু হয় উনিশশো উনআশি সালে, শেষ হয় উনিশশো নব্বই সালে। একাত্তর, বাংলাদেশের চিনি শিল্পের টেস্টিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ঈশ্বরদীতে বাংলাদেশের চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট ট্রেনিং ইনস্টিটিউট অবস্থিত। প্রতিষ্ঠানটি তিরিশটি উন্নত জাতের উচ্চ ফলনশীল আখ উৎপাদন করেছেন বা উদ্ভাবন করেছেন। বাহাত্তর, বাংলাদেশ স্কোয়ার কোথায় অবস্থিত? বাংলাদেশ স্কোয়ার লাইবেরিয়ায় অবস্থিত। দুই হাজার আট সালে বাংলাদেশের শান্তিরক্ষীরা এটি নির্মাণ করেন। তিয়াত্তর, অস্ট্রেলিয়ার রাজধানীর নাম কি? অস্ট্রেলি অস্ট্রেলিয়ার রাজধানী হল ক্যানবেরা। অস্ট্রেলিয়াকে ক্যাঙ্গারুর দেশ বলা হয়। চুয়াত্তর, পৃথিবীতে মহাসাগর কয়টি? পৃথিবীতে মহাসাগর হল পাঁচটি। পৃথিবীর বৃহত্তম বা গভীরতম মহাসাগর প্রশান্ত মহাসাগর। ক্ষুদ্রতম মহাসাগর হল উত্তর মহাসাগর। পঁচাত্তর, প্রথম বিশ্বযুদ্ধ বিশ্বযুদ্ধ শুরু হয় কোন সালে? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় আঠাশ জুলাই উনিশশো চোদ্দ সালে, শেষ হয় এগারো নভেম্বর উনিশশো আঠারো সালে। প্রথম বিশ্বযুদ্ধ the great war নামে খ্যাত। ছিয়াত্তর, আন্তর্জাতিক নারী দিবস ইন্টারন্যাশনাল ওমেন্স ডে প্রতি বছর কত তারিখে পালিত হয়? আন্তর্জাতিক নারী দিবস অর্থাৎ ইন্টারন্যাশনাল ওমেন্স ডে প্রতি বছর আট মার্চ পালিত হয়। সাতাত্তর, কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি? লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি, বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে কম। আটাত্তর, ফল পাকানোর জন্য দায়ী কে? ইথিলিন ফল পাকানোর জন্য দায়ী। উনআশি, কম্পিউটার মেমোরি থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে কি বলে? কম্পিউটার মেমোরি থেকে সংরক্ষিত ডাটা উত্তোলনের পদ্ধতিকে রিড বলা হয়। অ্যাপল কোম্পানির প্রতিষ্ঠাতাকে? অ্যাপল কোম্পানির প্রতিষ্ঠাতা Steve Jobs, Roland Wayne, Steve Wozniak. এটি উনিশশো ছিয়াত্তর সালের এক এপ্রিল প্রতিষ্ঠিত হয়।